এই গরমের একটা ভালো কোনো রেসিপি বলে দাও সবাইকে।
কি ননভেজ বলি, চিকেন বলি, যে রেসিপিটা আমি আমি বললাম যে আমি ভীষণ উদ্বুদ্ধ হয়েছিলাম একটা সময় বুদ্ধদেব গুহতে।
হ্যাঁ হ্যাঁ,
তো বুদ্ধদেব গুহ একটা রেসিপি খেতে ভালোবাসতেন চিকেনে, সেটা হচ্ছে সর্ষে মুরগি। এটা অপর্ণা সেন ওনাকে খাইয়েছিলেন প্রথম।
সর্ষে মুরগি।
হ্যাঁ, সর্ষে মুরগি মানে মাস্টার্ড চিকেন যেটাকে বলে।
হ্যাঁ, আমরা সর্ষে ইলিশ খেয়েছি, সর্ষে পাবদা খেয়েছি, সর্ষে মুরগি।
এটা ভীষণ সহজে হয়, মানে কুড়ি মিনিটের রান্না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর গরমে এটা ভীষণ ভালো খাওয়া যায়। প্রথমে আর ভীষণ মানে কি বলবো, এক মানে উইদাউট অয়েল।
আচ্ছা
এটা প্রথমে চিকেনটাকে ধুয়ে নিয়ে চিকেনটার মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই তিনটে মাখিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে দশ মিনিট।
আচ্ছা, ওকে
দশ মিনিট পরে শুকনো কড়াই দিতে হবে, মানে কোনো উইদাউট তেল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
ওকে ওকে,
এবার চিকেন থেকে একটু জল বেরোয় গরমকালে, মানে গরম করলে জলটা বেরোয় আর কি।
হুম,
তো চিকেন থেকে জলটা বেরোলে হাফ দশ মিনিট ওই চিকেনটা খানিকটা বয়েল হয়ে গেল। তারপরে টক দই আর সর্ষে বাটাটাকে গুলে নিয়ে ছেঁকে নিতে হবে।
ওকে
তার মধ্যে একটু চিনি, কাঁচা লঙ্কা এটা দিয়ে ওটা ঢেলে দিতে হবে। দিয়ে ওটা দশ মিনিট। নামাবার আগে এক্সট্রা অ্যাড করা যেতে পারে সর্ষের তেল, মানে অ্যাড করা যেতে পারে, নাও করা যেতে পারে।
ওকে,
দারুণ হয়, একদম কুড়ি মিনিটের রান্না এটা।
বাহ, শুনেই নিয়েছে সবাই, ট্রাইও করতে পারে।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।